Hello বন্ধুরা, এবার চলে আসলাম আপকামিং সুপার ডুপার হিট নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নাটকের নাম হলো পিতা পুত্রের বয়স। নাটকটি পরিচালনা করেছেন জুলফিকার ইসলাম। এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নিলয় আলমগীর এবং তার সাথে আছেন রাফসান, অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এই নাটকটি ভিন্ন রকম হতে যাচ্ছে। এই জুটির নাটক মানে স্পেশাল। তাদের নাটকগুলো অনেক সুন্দর এবং রোমান্টিক হয়ে থাকে। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? নাফ এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি। অতি শীঘ্রই রিলিজ দেওয়া হবে, দেখার জন্য অপেক্ষায় থাকতে পারেন। এই জুটি নাটক দেখলে কিছুক্ষণের জন্য মনে হবে যে আপনি আবার নতুন করে ভালোবাসতে ইচ্ছা হবে। তবে এই জুটির নাটক কে কে দেখেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, যেন আপনাদের মাঝে পরবর্তী নতুন ভিডিও উৎসাহিত করতে পারি। যদি আপনাদের কাছে এই জুটি নাটক ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। ধন্যবাদ।